চন্দনাইশ উপজেলার দুই পৌরসভা ও আট ইউনিয়নের ৯১টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সহ মোট ১৩০টি প্রতিষ্ঠানের ১৬,৮০০ জন শিক্ষার্থীর হাতে ইংরেজি নববর্ষের প্রথম দিন উৎসবের আমেজে নতুন বই তুলে দেওয়া হয়েছে। বই উৎসবের আমেজ না থাকলেও নতুন বই বিতরণ উপলক্ষে বই নিতে আসা শিক্ষার্থীদের মধ্যে ছিল দারুণ উচ্ছ্বাস। শিক্ষকসহ সংশ্লিষ্টদের ব্যস্ততার পাশাপাশি শিক্ষার্থী ও অভিভাবকদের নতুন বই পাওয়ার আগ্রহ লক্ষ্য করা গেছে। বুধবার ১ জানুয়ারি সকালে উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের উত্তর কাঞ্চননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ৩৩৬ জন শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার মাধ্যমে বই বিতরণ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ রাজীব হোসেন। এ সময় উপস্থিত ছিলেন কাঞ্চনাবাদ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আনিসুল ইসলাম, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন, উপজেলা রিসোর্স সেন্টারের ইন্সট্রাক্টর আক্তার সানজিদা জাফর পপি, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস, জীবন কানাই সরকার, তপন কুমার পোদ্দার, প্রধান শিক্ষক রহিমা আক্তার, শিক্ষক যথাক্রমে মুনমুন আক্তার ফেরদৌস, মাসরুরা বেগম, মৌসুমী দাস, মোহাম্মদ সুলাইমান, পাপিয়া সুলতানা, কাজী শফিউন্নেসা, কাবেরী দাস সহ অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রসঙ্গত, সরকারি, বেসরকারি ও কিন্ডারগার্টেন মিলিয়ে উপজেলার ১৩০টি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা শতভাগ বই পেলেও চতুর্থ ও পঞ্চম শ্রেণীর কোনো শিক্ষার্থী বছরের প্রথম দিন নতুন বই না পেয়ে খুবই হতাশ। আগামী ১২ জানুয়ারির মধ্যে তাদের হাতে বই তুলে দেওয়ার আশা প্রকাশ করেছেন চন্দনাইশ উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন। অপরদিকে উপজেলার ১৬টি মাদ্রাসায় কেবলমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এদিন বই পেলেও বাংলা, ইংরেজি ও গণিত ছাড়া আর কোনো বিষয়ের বই পায়নি তারা। এদিকে ৩১টি হাই স্কুলের ষষ্ঠ, সপ্তম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি ও গণিত ছাড়া আর কোনো বিষয়ের বই পায়নি বছরের প্রথম দিন। অষ্টম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা কোনো বই পায়নি এদিন। আগামী ১২ জানুয়ারির মধ্যে সকল শ্রেণীর শিক্ষার্থীর হাতে সব বিষয়ের বই তুলে দেওয়ার আশা প্রকাশ করেছেন চট্টগ্রাম জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা উত্তম খীসা।